আপনার মোবাইলের চার্জ যদি দ্রুত শেষ হয়ে যেতে থাকে, হতে পারে আপনি সকালে চার্জ দিয়েছেন, বিকেল হতে হতে আপনার মোবাইলের চার্জ জিরো পার্সেন্ট হয়ে গেল অথবা শাটডাউন হয়ে গেল, তাহলে যতদূর সম্ভাবনা আছে আপনার মোবাইলে কিছু সেটিংস পরিবর্তন করতে হবে, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি ইম্পর্টেন্ট এরকম দুটো সেটিংস দেখাবো, যে সেটিংস দুটো পরিবর্তন করলে আশা করা যায় আপনার মোবাইলের এই চার্জ কমে যাওয়ার সমস্যা কিছুটা হলেও সমাধান হয়ে যাবে। মোবাইল স্ক্রিনে গিয়েই দেখিয়ে দিচ্ছি, তবে তার আগে ভিডিওটাকে শেয়ার করে নিজের টাইম লাইনে রেখে দিন, পরবর্তীতে প্রয়োজন হলে যেন আবারও দেখে নিতে পারেন। আর ফেসবুকে দেখলে আমাকে ফলো দিয়ে রাখুন, ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের টেক রিলেটেড বিভিন্ন সমস্যার সমাধান পাওয়ার জন্য। প্রথমেই চলে আসবেন আপনার মোবাইলের সেটিংসে, খুঁজে বের করবেন লোকেশন, খুঁজে বের করে লোকেশনে ক্লিক করবেন, দেখতে পাবেন লোকেশন সার্ভিস রয়েছে, লোকেশন সার্ভিসে ক্লিক করবেন। এবার যে অপশনগুলো আসবে তার মধ্য থেকে ওয়াইফাই স্ক্যানিং খুঁজে বের করে সেটার উপরে ক্লিক করে দেখতে পাবেন অন আছে, এটাকে অফ করে দিবেন। ব্যাক চলে যাবেন, দেখতে পাবেন ব্লুটুথ স্ক্যানিং রয়েছে, ব্লুটুথ স্ক্যানিং এ ক্লিক করে এটা যদি অন থাকে এটাকেও অফ করে দিবেন। দ্বিতীয় সেটিংসটার জন্য আপনি আবারও চলে যাবেন সেটিংস এর মধ্যে, খুঁজে বের করবেন অ্যাপস অথবা অ্যাপস ম্যানেজমেন্ট। এই দুটো অপশনই একই, ডিভাইস ভেদে ভিন্ন নাম হতে পারে। আমার এখানে অ্যাপস আছে, আমি অ্যাপসে ক্লিক করে দিচ্ছি। এবার এখান থেকে ম্যানেজ অ্যাপসে ক্লিক করে দিচ্ছি। যেখানে আপনাকে লিস্ট দেখাবে সেখানে উপরের দিকে দেখতে পাবেন একটা থ্রি ডট মেনু বার আছে, এটাতে ক্লিক করবেন। রিসেট অ্যাপ প্রেফারেন্স লেখা থাকবে, সেটার উপরে ক্লিক করে দিবেন। এরপরে পপ আপে রিসেট অ্যাপসে ক্লিক করে দিতে হবে।